আসসালামু আলাইকুম। আজকে খুব বিধ্বস্ত চেহারা নিয়ে বাইরেই সবার সামনে welcome জানাতে আসছি আমি বেনজির ইশরাত। দেখতে তো পেলে তুবাকে আপুর সাথে আপুর স্কুলে দিলাম। আপু একটা স্কুলে জব করে, টিচার। সো আপু এখানে একটু তুবাকে নিয়ে রাখবে। আপু খুব শখ ছিল আপু স্কুলে ওকে একটু নিয়ে যাবে। তো ইয়াস, যাচ্ছি তুবাকে রেখে তাবিদ আম্মুর কাছে। তুবা একটু পরে চলে আসবে, টিটু ভাই নিয়ে আসবে। আজকে আমি রেড পার্লার আসছি, একটা ব্রাইডাল মেকআপ দিব, এই লাস্ট ফটোশুট বাংলাদেশে এবারের মতো। সো ইয়েস, দেখে আজকে কেমন ব্রাইডাল মেকআপ দিতে পারি।
খালামুনি, তুমি এখন কোথায় যাবা? কোথায় যাবা জানো না কোথায় যাবা?
It is chocolate.
ওহো, তোমার হাতে কি?
I chocolate.
Chocolate কে দিয়েছে?
Apple.
তুমি চকোলেট খাও? তুমি লাইক করো?
Mango.
আচ্ছা ঠিক আছে, খালামুনিকে দিবে?
Uncle Diego.
Okay, thank you.
Okay.
তুমি একটা, খালামুনি একটা।
I want to.
Okay.
I want to open.
Mammam, মাম্মামের নাই?
I want to open. Oh, chocolate is a cover. I want to cover.
আচ্ছা, মানুষের খাবার।
I want to open.
আচ্ছা দাদি দিচ্ছি দিচ্ছি।
Okay, Mama. Mama, I want to open. I want to open. Open, open, open.
তুমি এখন কোথায় যাবে মা?
Open.
তুমি জানো না তুমি কোথায় যাবে?
Wow.
উবারে করে কোথায় যাবে?
Open, open.
বলো। পার্লারে।
Wow, thank
তুমি তো চকলেট খাওয়াতেই মগ্ন। বিসমিল্লাহ।
I'm gonna put.
Tasty মা, টেস্টি। তবু এটা কি চকলেট?
Is it chocolate?
মাম্মাম বকা দিবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
That's 19.
বকা দিবে না? আচ্ছা ঠিক আছে। চকলেট খাওয়া কি ভালো? আচ্ছা হয় না, আমি আরেকটু খুলে দিব।
<gasps> Thank you.
সাবধানে ধরো। চকলেটটা খেতে কেমন? তুমি রেডি? আমিও রেডি। চলো আমরা চলে যাই। উবার এসেছে? আসে নাই এখনো? মাম্মামকে বলো, মাম্মাম আসো।
বলো মাম্মামের সাথে।
Okay.
তুমি কই যাচ্ছ?
Over.
উবারে করে কই যাচ্ছ?
Package.
হুম হুম Pocket আছে?
Package. Package.
আচ্ছা, তোমার সাথে কে কে আছে আজকে?
Okay.
মাম্মাম আছে আর খালামুনি কই? এই যে এটা খালামুনি, এই যে এটা খালামুনি। বলে হ্যালো। এই যে মাম্মাম এখানে।
ও মাম্মামকে খুঁজছে।
যে তুবা কলিয়াপুর সাথে কলিয়াপুর স্কুলে চলে যাচ্ছে, 1-1.5 ঘন্টা থাকবে আপুর স্কুলে। এখন আসছি কনকর্ড মধুমতি প্লাজাতে। এই বিল্ডিং এর রেড আছে। আজকে একটা বিশাল বড় একটা ব্যাগ নিয়ে আসছি, কারণ এখানে তুবার গাউন আছে কয়েকটা। ওরা বললো যে ছবি তুলবে তুবার। সো আজকে আমি যে ড্রেসটা পরেছি এটা 3 পিস ছিল, বাট এটা আমি আজকে 2 পিস হিসেবে পরে চলে আসছি। অন্যটা নিয়ে আসতে ভুলে গেছি আসলে, এত ঝামেলার মধ্যে বের হতে গিয়ে। চলে আসছি রেড বাই আফরোজা বারবি।
Be careful.
হচ্ছে কি আমার welcome drinks. চলে আসছি রেড বিউটি পার্লারে।
কোথায় এসেছো? কোথায় এসেছো?
Do
ওকে, তুমি কার অফিসে এসেছো?
I I'm office.
তুবার অফিস।
Come on.
চলো Let's go. এখানে আসবা?
আসো খালামণি, go, let's go, let's go.
Let's go.
This one মা, মামা এখানে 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 এখানে। ওকে, কারেন্ট এসেছে, হ্যাঁ গো। ওয়ালাইকুম আসসালাম। এখানে দুবো, ওখানে, ওইখানে।
Wow, so cute. আপনি ওর কথা বলেছিলেন?
ইয়েস, কিন্তু তুমি এরকম
এইটা বসে। এইটা। এইটা।
তুমি কি টায়ার্ড হয়ে গেছো? মিল্ক খাবে? ওকে, চলো আমরা অফিস রুমে যাই।
না।
Let's go.
ওই গাড়ি।
গাড়ি? আগে একটু মিল্ক খেয়ে নাও। মামামকে কল করি, বলি তুবাকে নিয়ে যাও।
না, না, না।
তিতু মামাকে কল করবো? মিল্ক খেতে হয়? হ্যাঁ, অফিসে এভাবে বসে মিল্ক খেতে হয়? অফিসে আসলে কফি খেতে হয়, চা খেতে হয়, তারপরে আবার আঙ্কেল যদি সিঙ্গারা খাওয়ায় তাহলে সিঙ্গারা খেতে হয়। মিল্ক তো খেতে হয় না ম্যাডাম। হাই হাই ম্যাডাম ছোট। ওকে,
মেকআপ স্টার্ট হয়ে গিয়েছে, দেখা যাক কেমন মেকআপ করে আজকে। চোখের ইয়েটা মেকআপটা দেখাবো। এখানে হচ্ছে কি আমার ব্ল্যাক কফি আর নাটস।
তুমি এখন চলে যাচ্ছ? কোথায় যাবে? মাম্মামের কাছে?
না।
তিতু মামার কাছে?
Tita Mama.
ও যাও।
No, Mommy. Tita Mama.
Titu মামার বাইকে চড়বে?
Yes.
আচ্ছা, let's go, let's go.
Let's go, let's go.
কেন ভয় পাচ্ছ কেন?
Problem is coming.
ভয় পাই না তো।
This is little.
জি টিটু ভাই, হ্যালো টিটু ভাই, 4 নম্বর রোড, আপনি কোথায় আছেন? যাও বাবা। টিটু ভাই, টিটু ভাই কই আপনি? করবা?
ঠিক তো।
এই যে, এই যে, এই যে, কেমন? কি তুমি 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 করতে চাও এই মেকআপটা? আচ্ছা।
ফোন যে দিচ্ছি, দেখি তো, দেখি তো।
নতুনই ওয়ার্ডটা শিখছে।
হ্যাঁ
এইগুলো গয়না সব, এগুলো কি সব সাফিয়াই দিছে?
হ্যাঁ, আমি এখানে সাফি আপু ওই যে ওনার কে যেন পরিচিত।
K T
সুন্দর, আমাকে সুন্দর লাগছে। তুমি কি বউ সাজবে? সাজবে? আচ্ছা, আইলাইনার দিয়ে দিব। ওকে, আন্টি আইলাইনার দিয়ে দিবে। ওকে। বাইরে বৃষ্টি পড়তেছে না?
অল্প অল্প টিপ টিপ। ছোবা
এই মিকি মাউসটা নিয়ে কি তোমার টিটু মামা খেলছিল? এটা হচ্ছে আমার আসল নেল, এটা হচ্ছে কি নকল নেল। হ্যাঁ, এখন আমাদের সাজুগুজু শেষ, গয়না পরবো। গয়না খুবই সিম্পল। কেমন লাগছে আমাকে?
কয়েকটা তোলো, এরপরে যদি মনে হয় তখন আবার রেডটা দিয়ে।
কয়েকটা রেড পরবো, আবার নিয়ে পরবো।
হ্যাঁ,
আংটি আনছো?
আংটি অনেকগুলো আছে, চুড়িও আছে।
আচ্ছা, তারপর সব কিছু পরে আধা ঘন্টা শুট শেষ হয়ে যাবে না?
তো এক ঘন্টা বড় জোর।
না, আধা ঘন্টা। তো yes, here I am, I am ready. Done. শেষ করে ফেলে। শুট শেষ করে আমি একটু ঘুমাইতেছি। কত প্ল্যান ছিল ট্রানজিশন ভিডিও করবো, এই করবো, সেই করবো, মেজাজ খারাপ বলে কিচ্ছু করতেছে না।
করো নাই কেন?
মেজাজ খারাপ, ভালো লাগতেছে না। যে তুবা আমাদের প্রিন্সেস ঘুমিয়ে গিয়েছে। কি সুন্দর প্রিন্সেসের জুতা, এটা এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট।
এভাবে ধরো। বাপরে বাপ, বাবা, নিচ্ছি আমি।
হচ্ছে টিটু ভাইয়া, আমাদের টিটু ভাইয়া, টিটু ভাইয়া এবার আমার ছবি তুলে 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 শেষ। এগুলো কবে দিবে আমি জানি না, আমি জানি না।
কি হলো ছবিটা?
কি হলো? ভিডিওতে আবার বলেন তো।
তোমার ছবি ইনশাল্লাহ 3-4 মাসের ভিতরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর যদি তুবা একটা ভিডিও বানা দেয় তাহলে তো তাড়াতাড়ি দিতে হবে।
তাবিদকে দিয়েও ভিডিও বানাবো, দিব, ওরে কথা বলাই শিখবো আমি।
তাবিদ কি বলবে? তাবিদ বলবে তে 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 তে। মাঝখানে এসো।
ছবি পোস্ট করছি। হ্যাঁ, এদিকে দিকে তাকাও।
ছবি চলে আসছে, চলে ছবি চলে আসছে।
ঠিক না? সুন্দর হয়েছে। আর আর তুলবো
আমাকে ক্যামেরাতে দেখার পর ভালো লাগতেছে, এতক্ষণ আমার মেজাজ খারাপ ছিল।
না, শোনো, এই রেডের Good, এই এর উপরে দরকার নেই, থাকো।
For so many.
এদিকে থাকো তো, থাকো থাকো। রেডি, একটু পরে আগে নর্মাল কিছু আমি নেই, নাহলে যে মুখের ইয়েটা ফেটে যাবে। না, ফেস ঠিক রাখো, লিপসটা ঠিক করো, তুমি একটু ফ্রি হও। হ্যাঁ, হুম হুম, থাকো থাকো, হ্যাঁ ঠিক আছে। বেনজির আমি প্রতিবার এই জন্য বলি যে এসে এসে ফটোশুট করো। ফটোশুট করলে ছবি তুললে দেখা যায় কি একটা ইয়ে আসে, বোঝা। এই যে আমাদের আজকের ব্রাইড ফটোশুট করতেছে আমাদের কাছে, কিন্তু এখানে একটা ঘটনা আছে।
ব্রাইডের বাচ্চা কই? ব্রাইড উইথ বাচ্চা।
হ্যাঁ, ব্রাইডের বাচ্চা হচ্ছে এখানে ঘুমায় আছে। এই যে আমাদের তুবা মনি আর মা সেজে গুজে ছবি তুলতেছে।
ব্রাইডও দুদিন আগে, সরি বাচ্চা দুদিন আগে ব্রাইড সাজছিল। হ্যাঁ।
আলগা টালগা ধরছে নাকি?
আমি বললাম আম্মু আমি তোকে
হুম, হ্যাঁ, এটা করো, এটা করো। কি সাইজ? ট্রাই করো, ট্রাই করো।
একদম জুম করতেছে।
না।
এটার উপরে দিবেন নাকি?
হুম।
ভালো লাগবে তো?
লাগবে।
সমস্যা হবে না? না?
না না।
আচ্ছা,
টিটু ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা, অনেক টাকা। জায়গা না হলে বললেন ভাইয়া।
এই
দুইটাই আছে কি?
হ্যালো, হাই বলো।
প্লিজ লাগবে।
সুন্দর, একদম।
ছবি তুলে ফেলবো? তো দিবে না।
ওই এই পাশে মনে করো।
Wheels on the bus go round and round. It's okay, it's okay, হাত হবে না।
এই যে রেড কালার আনবো নাকি red, yellow?
Red,
Blue
yellow,
yellow
মামা, ব্লু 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 ব্লু।
কেন জানি আমার মনে হয় ইয়েলো কালারটাও পছন্দ করে।
Yellow, you like yellow? তোমার তার মানে ইয়েলো ফেভারিট না? রেড আনবো?
হইছে না ওর ছবি?
রেড, গ্রিন, green আর ব্ল্যাক, white,
green, black, white,
হইছে?
ওকে, অরেঞ্জ।
আমি একটু যাই।
তুমি তো অনেক Disturb করতেছো, চুপ করে বসো না।
orange.
না, বাসায় তাবিদ আছে। ও তোমার টিপ কই?
বেলুন
তোমার এই যে টিপ। ও
I'm good.
আচ্ছা ঠিক আছে।
I'm good.
আচ্ছা তুমি খুঁজবে আগে, তাড়াতাড়ি মামা ছবি তুলে ফেলো।
কোথায় গেল?
আমরা ছবি তুলে কোথায় যাচ্ছি তুবা?
তাবিদের কাছে নাকি চিকেন খাবো?
চিকেন খাবো
আসো, হ্যাঁ
চিকেন খাবো।
Thank you.
Blue blue বলো, ব্লু। আচ্ছা কোনটা তাহলে?
রেড নাকি ইয়েলো?
Yellow.
Yellow.
Yellow পছন্দ তোমার? ইয়েলো কালার পছন্দ? আচ্ছা কয়টা আনবে?
আর সুরভিকে 550
কয়টা আনবে? দুইটা? দুইটা আনবে না পাঁচটা আনবে? অনেকগুলো বলো, অনেক অনেক। এভাবে দেখো, হাত দিয়ে দেখো, অনেকগুলো বলো, অনেকগুলো বলো, ঠিক আছে?
প্লিজ প্লিজ বলো বলো খালামুনি তুমি প্রিন্সেস।
আমাদের ফটোশুট শেষ, সারাদিন কিছু খাইনি। আল্লাহ, ঠোঁটে একটু কিছু লিপস্টিক দেওয়া উচিত আমার।
ওয়াও, বলো প্লিজ।
ঠোঁটের রেড লিপস্টিক তুলে ফেলছি। পাগলের দুনিয়ায় স্বাগতম। পাগলের দুনিয়া আসছি আপু আমি। আমরা এখন কিছু খাবো। চলে আসছে আমাদের বিরিয়ানি।
ফুদাও ফুদাও ফুদাও,
এটা কি এক একজন এক একটা না ভাইয়া?
গুড।
কাচ্চি বিরিয়ানি।
দিও মা, গরম তো।
মা ফু দিয়ে খাও,
আন্টি খাবে? আন্টি একটু খাবে?
আন্টিকে একটু দাও।
Thank you aunty.
ও আমাদের বিরিয়ানি চলে আসছে।
এটা কেক শাহি মনে হয়।
তুমি কেক খাবে? শাহি টুকরা।
হ্যাঁ।
তুমি কেক খাবে মা? আচ্ছা বলো মামা বাই বাই দিয়ে দাও মামাকে।
বলে যে উবার দিয়ে যাবে, কি দিয়ে যাবা?
উবার।
হ্যাঁ বলে উবার।
আপু এই ব্যাগটা সামনে রাখি।